বিএনপির এক নেত্রী পাপিয়া ম্যাডাম আর কি, তো 2 দিন আগে টকশোতে বলছে যে প্রবাসীদের আবার কিসের ভোটাধিকার, তারা পরিবারের টাকা খরচ করে পরিবারের নিঃস্ব করে তারপরে যায় হলো বিদেশ, তো তাদের জন্য কিসের মানে ভোটের অধিকার আর কি। তা আমি বলতে চাই যে আপনাদের যে নেতা লন্ডনে বৈশা বৈশা যদি দেশের একটা প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখে, বা আপনারা মনে করেন যে সময় ক্ষমতায় থাকেন তো তখন এই প্রবাসীদের যে রেমিটেন্সের টাকা এইগুলাই মনে করেন রিজার্ভের থেকে খালি করে করে যে লন্ডনে বৈশা বৈশা মানে বাড়ি করেন লন্ডনে, আর যেই সময় ক্ষমতার থেকে মনে করেন পালাবদল হয় তখন যাই সেই লন্ডনে মনে করেন যে কাটান। হ্যাঁ, তো ওইখানে কাটানোর পরে আপনারা যদি একটা দেশের এমপি মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখতে পারেন, তাহলে আমরা প্রবাসে যারা আছি তারা যে এত পরিমাণে যে রেমিটেন্স পাঠাইতেছি, আমরা দেশের অর্থনীতি মানে অর্থনীতিকে আপনার সচল রাখছি, তো আমরা কেন ভোটাধিকার পাবো না আর কি? হ্যাঁ, এইটা আপনার কাছে হলো প্রশ্ন। আর।